জুলুম না করা আওয়ামী লীগের কর্মীরা বিএনপির সদস্য হতে পারবে, বলছেন আমির খসরু। বিএনপি ছাড়া বাংলাদেশ এগোবে না, বলছেন দুদু। রায়ে অসন্তুষ্ট আসিয়ার পরিবার, ন্যায় বিচারের দাবি জামায়াত আমিরের। জানাবো বাংলাদেশের সীমান্তে কাদের ঠেলে দিচ্ছে ভারত, কেন দিচ্ছে? এবং সর্বশেষ জানাবো ভারতের উত্তরপ্রদেশে নব্বই বাংলাদেশিকে আটকের দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বিএনপি ছাড়া বাংলাদেশ এগোবে না, বলছেন দুদু। বিএনপি ছাড়া দেশ এগোবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুদু বলেন, অনেকেই বিএনপির নামে গীবত গাচ্ছে, কিন্তু বিএনপি ছাড়া বাংলাদেশ এগোবে না। বিএনপি ছাড়া বাংলাদেশের গণতন্ত্র সমৃদ্ধ করা যাবে না। ষোলো থেকে সতেরো বছর ধরে বিএনপি যত মামলার শিকার হয়েছে, পৃথিবীতে আর কোনো সংগঠন এরকম মামলার শিকার হয়নি। দেশনেত্রী খালেদা জিয়ার নামে মিথ্যা মামলা, তথাকথিত বিচারের নামে সাজা দেওয়া হয়েছিল, ছয় বছর তাকে জেলে থাকতে হয়েছে। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। বাংলাদেশের নারী শিক্ষা সমৃদ্ধ করেছেন, শ্রমিক কৃষকদের জন্য কাজ করেছেন। তিনি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধারায় দেশ পরিচালনা করেছেন। শহীদ জিয়া আমাদের অহংকার, বেগম জিয়াও আমাদের অহংকার। ফ্যাসিস্ট হাসিনা জুলুম না করা আওয়ামী লীগের কর্মীরা বিএনপির সদস্য হতে পারবে, বলছেন আমির খসরু। আওয়ামী লীগের চিহ্নিত দোসররা বিএনপির সদস্য হতে পারবে না। তবে যারা বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, হয়রানি করেনি কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করেছে, তারা চাইলে বিএনপির সদস্য হতে পারবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, দেশের বৃহত্তর অংশকে বিএনপির সদস্য করতে হবে। তবে সমাজের অগ্রহণযোগ্য ব্যক্তি, চাঁদাবাজ, দুর্নীতিবাজদের সদস্য কার্যক্রমের বাইরে রাখার চেষ্টা করতে হবে। এ সময় সদস্য কার্যক্রম দৃশ্যমান করার কথাও বলেন তিনি। তিনি আরো বলেন, বিগত পনেরো বছরে বিএনপি নেতাকর্মীরা মিথ্যা মামলার শিকার হয়েছে, পালিয়ে বেরিয়েছে। বড় দল হিসেবে সাংগঠনিক কার্যক্রম চালাতে পারেনি বিএনপি। এজন্য দলের সাংগঠনিক কার্যক্রমকে শক্তিশালী করতে হবে। বিএনপি ছাড়া বাংলাদেশ এগোবে না, বলছেন দুদু। বিএনপি ছাড়া দেশ এগোবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুদু বলেন, অনেকেই বিএনপির নামে গীবত গাচ্ছে, কিন্তু বিএনপি ছাড়া বাংলাদেশ এগোবে না। বিএনপি ছাড়া বাংলাদেশের গণতন্ত্র সমৃদ্ধ করা যাবে না। ষোলো থেকে সতেরো বছর ধরে বিএনপি যত মামলার শিকার হয়েছে, পৃথিবীতে আর কোনো সংগঠন এরকম মামলার শিকার হয়নি। দেশনেত্রী খালেদা জিয়ার নামে মিথ্যা মামলা, তথাকথিত বিচারের নামে সাজা দেওয়া হয়েছিল, ছয় বছর তাকে জেলে থাকতে হয়েছে। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী।
রায়ে অসন্তুষ্ট আসিয়ার পরিবার, ন্যায় বিচারের দাবি জামায়াত আমিরের। মাগুরায় চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায় দিয়েছেন আদালত। এই মামলায় প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড ও বাকি তিনজনকে খালাস দিয়েছেন বিচারক। অভিযোগ গঠন বা বিচার শুরুর একুশ দিনের মাথায় আলোচিত এই মামলার বিচার কার্যক্রম শেষ হওয়ায় অনেকে এটিকে বিচার বিভাগের একটি বড় সাফল্য হিসেবে দেখছেন। তবে এই রায়ে অসন্তুষ্টি প্রকাশ করেছে আসিয়ার পরিবার। তারা উচ্চ আদালতে যাওয়ার কথা জানিয়েছেন। এদিকে রায় নিয়ে আসিয়ার পরিবারে এমন অসন্তুষ্টির বিষয়টি ভেবে দেখে ন্যায় বিচার নিশ্চিতের দাবি জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে জামায়াত আমির বলেছেন, মাগুরার নির্যাতিত ও নিহত ছোট্ট মেয়ে আসিয়ার হত্যাকাণ্ডের বিচারে দুই মাসের মধ্যে সম্পন্ন হলো এবং রায়ও ঘোষণা হলো। কিন্তু রায় প্রকাশের পর আসিয়ার পরিবার রায়ে অসন্তুষ্টি প্রকাশ করেছে এবং উচ্চ আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছে। বিষয়টি ভেবে দেখার মতো, ন্যায় বিচার নিশ্চিত হোক। তিনি লিখেছেন, খুনির শাস্তি নিশ্চিত হওয়ার অপেক্ষায় বাংলাদেশের আপামর জনগণ। দ্রুত সময়ে শাস্তি নিশ্চিত হলে লম্পটদের জন্য এটি হবে এক দৃষ্টান্তমূলক উদাহরণ। ডক্টর শফিকুর রহমান আরও বলেছেন, আমরা আসিয়া হত্যাকাণ্ডের বিচারের পাশাপাশি বরগুনা শিশু মেয়েটির যার ইজ্জত লুণ্ঠন করা হয়েছিল তার পিতা মন্টুচন্দ্র দাস হত্যাকাণ্ডেরও বিচার অতি দ্রুত দেখতে চাই। বাংলাদেশের সীমান্তে কাদের ঠেলে দিচ্ছে ভারত, কেন দিচ্ছে? ভারতে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি সন্দেহে ধরপাকড় শুরু হওয়ার পর থেকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়ার বেশ কয়েকটি ঘটনা সামনে এসেছে। ভারতের দিক থেকে যেটা পুশব্যাক, বাংলাদেশের চোখে সেটাই পুশইন। বিবিসি বাংলা এক প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তে পুশব্যাক বা পুশইন আসলে এমন একটা পদ্ধতি যেখানে ধরা পড়া ব্যক্তিদের সীমান্তে নিয়ে গিয়ে অন্য দেশের সীমান্তে ঠেলে দেওয়া হয়ে থাকে। এই প্রক্রিয়ার কোনো আইনি স্বীকৃতি নেই ভারতে, কিন্তু দীর্ঘদিন ধরেই এই পদ্ধতি চলে আসছে, যেটা আনুষ্ঠানিকভাবে কেউই স্বীকার করে না। ভারতের মানবাধিকার কর্মীরা বলছেন, ভারত থেকে এভাবে পুশব্যাক করে দেওয়া সম্পূর্ণ আইন বহির্ভূত কাজ। তবে অপ্রাপ্ত বয়স্ক বা পাচারের শিকার হওয়া নারীদের অনেক ক্ষেত্রে অমানবিক দিক বিবেচনায় নিয়ে বাংলাদেশে ফিরিয়ে দিয়ে থাকে বিএসএফ। এই পদ্ধতির অবশ্য আনুষ্ঠানিক স্বীকৃতি রয়েছে। কাদের পুশব্যাক করা হচ্ছে? শুধুমাত্র ভারতের গুজরাট এবং রাজস্থানেই গত তিন সপ্তাহে এক হাজারেরও বেশি মানুষকে চিহ্নিত করেছে ওই রাজ্যগুলোর পুলিশ। তাদের দাবি, এই চিহ্নিতরা বেআইনিভাবে বাংলাদেশ থেকে এসে বসবাস করছিলেন। বিবিসি বাংলা নিশ্চিত করতে পেরেছে যে সম্প্রতি সীমান্ত দিয়ে যাদের পুশব্যাক করা হয়েছে তাদের মধ্যে এমন ব্যক্তিরাও ছিলেন যাদের গুজরাট থেকে আনা হয়েছিল। আবার রাজস্থান থেকে যারা ধরা পড়েছেন তাদের মধ্যে একশো আটচল্লিশ জনের প্রথম দলটিকে বিশেষ বিমানে চাপিয়ে বুধবার নিয়ে যাওয়া হয়েছিল ত্রিপুরার আগরতলায়। বৃহস্পতিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্তে যে পুশব্যাকের চেষ্টা হয়েছিল তাদের মধ্যে কেউ রাজস্থানে ধরা পড়া কথিত বাংলাদেশি কিনা তা নিশ্চিত করা যায়নি। গুজরাট ও রাজস্থান দুই রাজ্যের পুলিশই জানিয়েছে যে বাংলাদেশের যেসব নাগরিকের পরিচয় তারা নিশ্চিত করতে পেরেছেন তাদের সকলকেই ফেরত পাঠানো হবে।
উড়িষ্যা সহ অন্য কয়েকটি রাজ্যেও বাংলাদেশের এমন নাগরিকদের ধরা হচ্ছে যারা পুলিশের কথায় অনুপ্রবেশকারী। অবৈধ বিদেশিদের জন্য আইনে কি আছে? আইন অনুযায়ী পুলিশ কাউকে ধরলে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করার নিয়ম আছে। এই নিয়ম বিদেশিদের জন্য সমানভাবে প্রযোজ্য। সীমান্ত হত্যা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে ভারতের মানবাধিকার সংগঠন মাসুম। সীমান্ত হত্যা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে ভারতের মানবাধিকার সংগঠন মাসুম। সংগঠনটির প্রধান কিরীটী রায় বলেছিলেন, বিদেশ থেকে কেউ যদি পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে আসেন তাহলে পদ্ধতি হলো তাকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে এবং ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে। বিদেশি আইনের চোদ্দ নম্বর ধারা অনুযায়ী মামলা হবে। মামলায় যদি সেই ব্যক্তি দোষী সাব্যস্ত হয় তাহলে তার সাজা হবে। সাজা শেষে আদালতের মাধ্যমেই সেই ব্যক্তি যে দেশ থেকে এসেছেন সেখানে ফেরত পাঠানো হবে। তিনি বলছিলেন, ভারতের সংবিধান অনুযায়ী ভারতীয়রা যে অধিকার পান সেই একই অধিকার ভারতের মাটিতে থাকাকালীন বিদেশি নাগরিকরাও পাবেন। গুজরাট, রাজস্থান বা উত্তরপ্রদেশের কিছু জায়গা থেকে খবর পাচ্ছি যে এই পদ্ধতি না মেনে বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে। যা হচ্ছে এখন তাতে তো আইন সংবিধান কিছুই তো মানা হচ্ছে না। সাজা শেষ হওয়ার পরে নিজ দেশে বিদেশিদের ফেরত পাঠানো অবশ্য সময় সাপেক্ষ বিষয়। এমন বহু ঘটনা রয়েছে যেখানে বাংলাদেশি সহ বিদেশিরা অবৈধ পথে ভারতে আসার অপরাধে ধরা পড়ে জেল খেটেছেন, কিন্তু সাজা শেষ হওয়ার অনেক মাস পরেও দেশে ফেরত যেতে পারেননি তিনি। জটিল এক কূটনৈতিক পদ্ধতিতে ওই ব্যক্তির পরিচয় নিশ্চিত করা হয়, তারপরেই তাকে দেশে পাঠানো হয়। এই ধরনের বন্দীদের জেলের কথায় জান খালাস কয়েদি বলা হয়ে থাকে। আইন বহির্ভূত পদ্ধতি। গুজরাট ও রাজস্থানে যাদের বাংলাদেশি বলে ধরা হয়েছে তাদের কাউকেই প্রায় আইনি প্রক্রিয়ার মাধ্যমে আটক করা হচ্ছে না বলে অভিযোগ করেছেন সামাজিক কর্মকর্তারা। গুজরাট ও রাজস্থানে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের সহায়তার জন্য একটি সংগঠন যে হেল্পলাইন নাম্বার চালু করেছে, সেখানে যত ফোন এসেছে তাদের মধ্যে মাত্র একজনের খবর পাওয়া গেছে, যাকে রাজস্থানের আদালতে তোলা হয়েছিল। পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ নামের ওই সংগঠনটির রাজ্য সম্পাদক আসিফ ফারুক বলছিলেন, প্রায় এক মাস হতে চলল আমরা হেল্পলাইন চালু করেছি। গুজরাট থেকে প্রায় সাড়ে পাঁচশো আর রাজস্থান থেকে প্রায় দুশো ফোন পেয়েছি।